পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড দেবপ্রসাদ মাইতি গত একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ কর্মক্ষেত্র থেকে বিদায় নিয়েছিলেন। অন্যান্য ওয়ার্ডের ওয়ার্ড সহায়কদের উদ্যোগে আজ স্বামী বিবেকানন্দের জন্মদিনে ক্ষুদ্র অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সুন্দরী হলদিয়া বালুঘাটা সানসেট ভিউ পয়েন্টে। জানান ছাব্বিশ নম্বর ওয়ার্ডের সহায়ক চন্দনগিরি। তিনি বলেন, এক থেকে উনত্রিশটি নম্বর ওয়ার্ড রয়েছে হলদিয়া পৌরসভায়, সেই সকল ওয়ার্ডের সমস্ত সহায়কগণ উপস্থিত আছেন। দেবপ্রসাদ মাইতি তিনি বলেন, বয়স হলেই সকলকেই কর্মক্ষেত্র থেকে বিদায় নিতে হবে। সেই অনুযায়ী গত একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ হলদিয়া পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ড থেকে বিদায় নিয়েছি। আজ এক থেকে উনত্রিশ নম্বর ওয়ার্ড সমস্ত সহায়কগণ উপস্থিত থেকে উষ্ণ অভ্যর্থনায় বিদায় অনুষ্ঠান করেন, সেজন্য আমি এদের কাছে চিরকৃতজ্ঞ। আমি সকল ওয়ার্ডে সহায়কগণের সঙ্গে যেমন ছিলাম, আগামী দিনে থাকবো এই অঙ্গীকার করছি। আজকের এই বিদায়ী সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন হলদিয়া পৌরসভার পৌরকর্মী চন্দন বেরা এবং শেখ জোনাজুর রহমান ও হলদিয়া পৌরসভার উনত্রিশটি ওয়ার্ডের সকল সহায়কগণ। তাদের উষ্ণ অভ্যর্থনার মধ্য দিয়ে পঁচিশ নম্বর ওয়ার্ডের দেবপ্রসাদ মাইতিকে বিদায় জানান।
প্রায় পাঁচ প্রায় পাঁচ থেকে সাত বছর সিনিয়র বন্ধুবর আমাদের সঙ্গে এই অফিসে সময় কাটিয়েছে। অফিস প্রাঙ্গণে বিভিন্ন মানে ইউনিয়ন হতো, ইউনিয়নগতভাবে হোক বা আমাদের সহায়ক বৃন্দের যে কোনো আলোচনার বা অফিসের কাজকর্ম বিষয়ে সমস্ত কিছু আমাদের দেবু দেবপ্রসাদ মাইতি মহাশয় আমাদের সঙ্গে ছিলেন এতদিন। আজকে তার অবসরকালীন একটা দিন আমাদের কাছে, তাকে আমরা হারাতে চাইনি, এই দিনটাকে আমরা দেখতে চাইনি, কিন্তু সময়ের প্রাককালে বা অফিসের একটা নিয়মের সময়ে আমাদেরকে তাকে প্রত্যেককে প্রত্যেককে চলে যেতে হয়। এই ষাট বছর হয়ে গেলে। তাই আমরা টোটাল সহায়ক বৃন্দ, আমরা সহায়ক বৃন্দ সমবেত হয়েছি। তাই সেই সমবেত হওয়ার মূল কারণ হচ্ছে একটা একটা সম্মান বা শ্রদ্ধা জ্ঞাপন, সবকিছু দিক থেকে একটা সমবেত হয়েছি আমরা। সেই কারণে আমরা এই মুহূর্তে আমরা দেবপ্রসাদ মাইতি মহাশয়কে আমরা ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের সহায়িকা সহায়ক বৃন্দের মধ্যে কুহেলি, কবিতা এবং তাহেরা। একটু বরণ করো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আজকে কর্মসূচি কি?
আজকে আমাদের মূলত কর্মসূচি আমাদের কলিগ হলদিয়া পৌরসভার ওয়ার্ড সহায়ক পঁচিশ নম্বর ওয়ার্ডের দেবপ্রসাদ মাইতি মহাশয় আমাদের থেকে বিদায় নিলেন, এক প্রকার বলা যায় মানে কর্মজীবন থেকে কর্মজীবন থেকে বিদায় নিলেন।
কত নম্বর? কর্মক্ষেত্র
তাই অফিস বিদায় দিলেও আমরা বিদায় ছাড়িনি এতদিন, তবুও আমরা একটা ডেট করে সময় করে নিয়েছি সব ওয়ার্ড সহায়ক বৃন্দ সমর্থনে। আজকে আমরা এই বারো জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্ম বা শতবার্ষিকী উপলক্ষে এই দিনটাকে আমরা বেছে নিয়েছিলাম যে আমাদের শ্রদ্ধেয় দেবপ্রসাদ মাইতি মহাশয়কে আমরা ছোট্ট একটা ক্ষুদ্র একটা উপহার হিসাবে বা আমরা সম্বর্ধনার মাধ্যমে একটা যেটুকু যেটুকু করা যায় এবং গ্র্যান্ট সমস্ত সহায়ক বৃন্দ যারা আমরা একত্রিত হয়েছি এক থেকে উনত্রিশ নম্বর ওয়ার্ডের সমস্ত সহায়ক বৃন্দ আমরা একত্রিত হয়েছি বালুঘাটা সানসেট ভিউ পয়েন্টে। সেখানটা আমরা এই দিনটাকে বেছে নিয়েছি এই কারণ মূলত আমার দেবপ্রসাদ মাইতি মহাশয়, যা যিনি অবসরকালীন ষাট বছর বয়স হয়ে যাওয়ার কারণে হলদিয়া পৌরসভা থেকে বিদায় নিচ্ছেন, কিন্তু তিনি তিনি বিদায় নিলেও আমরা তাকে ছাড়ছি না। আমরা আজীবন আমরা যতদিন থাকবো তিনি আমাদের পাশে থাকবেন, আমরা এই আশা রেখে ওনাকে একটু সংক্ষিপ্ত একটা সম্বর্ধনা দিয়ে দিই।
সম্বর্ধনা। নাম?
আমার নাম চন্দন গিরি, ছাব্বিশ নম্বর ওয়ার্ড সহায়ক, হলদিয়া পৌরসভা।
দিনটা।
না, আজকে আমি দুঃখ পাই না এই কারণে যে উনত্রিশটা ওয়ার্ডের ওয়ার্ড সহায়করা আমাকে যেভাবে সমর্থনা দিয়েছে এবং সবাইয়ের কাছে আমি কৃতজ্ঞ, এবং ওনারা যেভাবে আমাকে সম্মানিত করেছেন, যে এইভাবে আমি সবার সঙ্গে মিল রাখতে চাই এবং যতদিন প্রত্যেককে তো চলে যেতে হবে, ষাট বছর হয়ে গেলে সবাইকে তো চলে যেতে হবে, সেই কারণে আমি সবার সঙ্গে যতদিন আমি বাঁচব
দাঁড়া দাঁড়া,
আমি ততদিন ওদের সঙ্গে মিলেমিশে কাজ করতে রাজি আছি, এই অঙ্গীকার এখানে রাখছি। এবং উনত্রিশ নম্বর ওয়ার্ডে যা অনুষ্ঠান হবে আমাকে যদি কল করে আমি ফ্রিতে আমার যা অ্যাসেট, আমার একটা ব্যবসা আছে, সেই ব্যবসা হিসাবে আমি সবাইকে সহযোগিতা করব, এই অঙ্গীকার আমি রাখছি।
আপনার নাম?
দেবপ্রসাদ মাইতি, পঁচিশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সহায়ক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।